মারিয়াম আলাইহিস সালাম হচ্ছেন হযরত ঈসা আলাইহিস সালামের মা। সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালামের বাপের নাম কি বলেন? কেউ বলতে পারতেছে? বলতে পারবেন না। হযরত ঈসা আলাইহিস সালামের বাপ নাই, হযরত ঈসা আলাইহিস সালামের শুধু ছিল কি? মা। সুবহানাল্লাহ পড়েন। আদম আলাইহিস সালামের বাপ মায়ের নাম কি আপনাদের জানা আছে? বাপ কি আছে বলেন? মা কি আছে? আল্লাহ পাক বাপ মা ছাড়া আদমকে তৈরি করেছেন, ঈসা আলাইহিস সালামকে বাপ ছাড়া মা দিয়ে তৈরি করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তার যে শক্তি কুদরত দেখা দিয়ে গিয়ে দেখালেন যে আমি তো মাটি দিয়ে আদমকে তৈরি করলাম, মাটি ছাড়া মায়ের পেটের মাধ্যমে, মায়ের এই যে পেটের যে কারখানা, মানুষ তৈরির কারখানা। সুবহানাল্লাহ। এই মানুষ তৈরির কারখানার মাধ্যমে এখানে মানুষ তৈরি করতে হলে একটা বর লাগে, স্বামী লাগে, ঠিক কিনা বলেন? এটা কার সিস্টেম? আল্লাহ পাক সিস্টেম করেছেন যে স্বামীর মাধ্যমে সন্তানাদি পৃথিবীতে আসবে। আল্লাহ পাক দেখিয়ে দিলেন, আমি ইচ্ছে করলে স্বামী ছাড়া শুধু স্ত্রী দিয়েও আমি কি করতে পারি, আমি সন্তান তৈরি করতে পারি। সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালামের বাপ ছিল না। আল্লাহ পাক হযরত জিবরাইল আলাইহিস সালামকে ঈসা আলাইহিস সালামের রুহুটাকে দিয়ে দিলেন, বললেন যাও নিয়ে যাও। পবিত্র পবিত্রা তাহেরা হযরতে মারিয়াম আলাইহিস সালাম, তার পেটের ভিতরে এই রুহুটা, ঈসার রুহুটাকে তুমি ঢুকাই দিয়ে আসো। যখন রুহুটাকে ঢুকিয়ে দিয়েছে, অবিবাহিতা কুমারী রমণী ষোড়শী, বিবাহ হয় নাই। বিবাহ না হবার কারণে যখন সন্তান সম্ভাবনা দেখা দিল, এলাকার লোকজন তার বিরুদ্ধে অপবাদ শুরু করে দিল, এই মেয়েটা তো ভালো মেয়ে, শুনেছি খুব পবিত্রা মেয়ে, পর্দা করে সব কিছু করে, কিন্তু কেমন যেন দেখা যাচ্ছে বিবাহিতা মহিলার মতো। যখন একটু বড় হয়ে গেল, আল্লাহ পাক হযরতে মারিয়াম আলাইহিস সালামকে ওহী করলেন, মারিয়াম রে, ওরা তো জানে না যে আমি পিতা ছাড়া তোমার পেটে ঈসাকে তৈরি করতেছি। সুবহানাল্লাহ। ওরা তো জানে না, তুমি খেজুর বাগানে চলে যাও, সেখানে গিয়ে নিবৃত্তে নির্জনে আমার ইবাদত করো, বাকিটুকুন আমি সামলাবো। সুবহানাল্লাহ। মারিয়াম আলাইহিস সালামকে জনগণ, এলাকার বিশেষ করে মেয়েরা বলল, কিরে কি খবর, এমনি কি বাচ্চা হয় নাকি, তুই না ভালো মেয়ে, এরকম কেন?
আল্লাহ পাক বললেন, মারিয়াম, ওদের কথার জবাব দেওয়ার দরকার নাই, একটা কথা বলে তাদেরকে পার করে দেবে। কি বলবা জানো নাকি? তুমি বলবে ইন্নী নাযারতু লিররহমানি সাওমা, আমি রব্বুল আলামিনের জন্য রোজা রেখেছি, আমি তোমাদের সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হতে চাই না, তোমাদের সাথে আমি তর্কে লিপ্ত হতে চাই না। রোজা রেখে তর্ক করা যায়? কথা বলেন, তর্ক করা যায়? ফায়াকুল ইন্নী ইমরাউন সাইম, এই যে রমজান আসছে সামনে, ওই জায়গা থেকে এই মাসলা এসেছে। আর যদি কোনো ব্যক্তি পায়ে পড়ে আপনার সাথে ঝগড়া করতে আসে, আপনি সোজা বলে দিবেন, ভাই আমি রোজা আছি, আমি আপনার সাথে কোনো ঝগড়া বিবাদ করতে চাই না। সুবহানাল্লাহ। হযরত মারিয়াম আলাইহিস সালাম থেকে শুরু এটা, আলহামদুলিল্লাহ। এখান থেকে শুরু। মারিয়াম আলাইহিস সালামকে আল্লাহ পাক শিখিয়ে দিলেন, মারিয়াম রে, তোমার এই স্বামী ছাড়া সন্তান যে উৎপন্ন আমি করছি, যদি কেউ জিজ্ঞেস করে তুমি বলবা ইন্নী নাযারতু লির রহমানি সাওমা। সুবহানাল্লাহ। আমার ভাইরা, কথা যখন আসলো আমি আপনাদেরকে একটু শুনিয়ে দেই। ঈসা আলাইহিস সালাম বাপ ছাড়া যখন জন্মগ্রহণ করলেন, জন্মগ্রহণ করার পরে আশেপাশে চতুর্দিকে মারিয়াম আলাইহিস সালামের ব্যাপারে বদনাম রটে গেল। মারিয়াম মহিলা ভালো হলে কি হবে, স্বামী ছাড়া কিভাবে সন্তান হলো, নিশ্চয়ই কোনো অপকাম করেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে। মানুষের এসে বলল, ইয়া উখতা হারুন, এই মারিয়াম হচ্ছে হারুন আলাইহিস সালামের বংশের লোক, মুসা আলাইহিস সালামের বংশের লোক। সুবহানাল্লাহ। এলাকার লোকজন এসে জড়ো হয়ে গেছে। যেভাবে আমাদের দেশে যদি কোনো অবিবাহিতা মেয়ে যদি এইরকম প্রেগনেন্ট হয়ে যায়, এলাকার লোকজন বলে নিশ্চয়ই কোনো অপকর্ম করে প্রেগনেন্ট হয়েছে, ঠিক কিনা বলেন? ওইভাবে এলাকার মানুষ জড়ো হয়ে গেছে, চতুর্দিকে মানুষ। একজন বলতেছে, ইয়া উখতা হারুন, কি খবর, তুমি না হারুন আলাইহিস সালামের বোন, তুমি না মুসা আলাইহিস সালামের বোন? মা কানা আবুকি মুরাসাউ, তোমার বাপ তো ভালো ছিল, মারিয়াম আলাইহিস সালামের বাপ ছিল, মা ছিল, খালা ছিল, সব বংশই ছিল, তোমার বাপ তো খারাপ ছিল না, কিন্তু তুমি কি কাজ করলা, তোমার পেটে সন্তান আসলো কোত্থেকে?
ওমা কানাত উম্মুকি বাগিয়া, তোমার মা তো এরকম খারাপ মেয়ে ছিল না। নাউজুবিল্লাহ বলেন। কেমন প্রেশার দিতেছে, মাথায় তো রক্ত উঠে গেছে। হায়, আমি কিচ্ছু জানি না আল্লাহ, জনগণ কিভাবে চতুর্দিকে আমাকে গালাগালি করতেছে আল্লাহ, তুমি তো বললা কিছুই বলবা না, শুধু বলবা রোজা রাখছি, আমি তো এখন লজ্জায় মরে যাচ্ছি। শেষ পর্যন্ত হযরতে জিবরাইল আলাইহিস সালাম এসে বলছেন, আপনার কিছু বলার দরকার নাই, যেই সন্তান এসেছে এই সন্তানকে, ওদেরকে বলো সন্তানকে জিজ্ঞেস করো। মারিয়াম আলাইহিস সালামের কোলে শিশু সন্তান হযরত ঈসা আলাইহিস সালাম। ফাশারাত ইলাইহি, ইশারা আরবি শব্দ, সুবহানাল্লাহ বলেন। ফাশারাত ইলাইহি বলেন ওর কাছে জিজ্ঞেস করো ও কিভাবে আসছে। সুবহানাল্লাহ। ফাশারাত ইলাইহি, ঈসা আলাইহিস সালাম এর দিকে লক্ষ্য করে বলো ওর কাছে জিজ্ঞেস করো ও কিভাবে আসছে। ক্বালু, তখন তারা বলল, কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়া, শিশু বাচ্চা মাতৃ কোররে মায়ের কোলে আছে, এখন তো কথা বলতে পারে না, ওই কথা বলতে যে পারে না এমন অবলা শিশুর সাথে আমরা কিভাবে কথা বলবো? এই কথা বলার পর আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালামের জবান ওই মুহূর্তে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম শিশু বাচ্চা দুধ খায়, দুধের বাচ্চা, মাত্র কয়েকদিনের বাচ্চা। ঈসা আলাইহিস সালাম কোলের ভিতর থেকে আওয়াজ দিয়ে বলছে, ক্বালা ইন্নী আব্দুল্লাহ, আল্লাহু আকবার। বলছেন আমি আল্লাহর বান্দা, আতানিয়াল কিতাব, আমাকে রব্বুল আলামিন কিতাব দিবেন, ওয়াজালানি নবিয়্যা, আমাকে ইতিমধ্যে রব্বুল আলামিন নবী বানিয়ে ফেলেছেন। সুবহানাল্লাহ। সবাই আশ্চর্য হয়ে গেল, এই কয়েকদিনের বাচ্চা কি কথা বলতে পারে নাকি? সবার মুখ বন্ধ হয়ে গেল। নিশ্চয় মারিয়াম তো কোনো খারাপ মেয়ে নয়, খুব ভালো মেয়ে, কিন্তু এটা অলৌকিক ঘটনা। বাপ ছাড়া যে রব্বুল আলামিন সন্তান তৈরি করতে পারেন, সেই জিনিসটা প্রমাণ করার জন্য মারিয়াম আলাইহিস সালামের পেটে ডাইরেক্ট ঈসা আলাইহিস সালামের রূহ জিবরাইলের মাধ্যমে আল্লাহ পাক ঢুকিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো বলছেন, ওয়াজালানি মুবারাকান আইনামা কুনতু, আর আমি যেখানেই থাকবো আমি সেখানেই সম্মানিত থাকবো। সুবহানাল্লাহ। এই যে গত কাল বুঝি চলে গেল 25 তারিখ, 25শে ডিসেম্বর ঈসা আলাইহিস সালামের জন্মদিন ছিল। সুবহানাল্লাহ বলেন। এই 25শে ডিসেম্বর গতকাল খ্রিস্টানদের বড় দিন ছিল।
এরা বড়দিন উদযাপন করে। খ্রিস্টানরা চিন্তা করলো বাপ ছাড়া যেহেতু হয়েছে, আসলে বাপ মনে হয় আছে। খ্রিস্টানরা মনে করলো এর বাপ হলো ডাইরেক্ট আল্লাহ। জোরে বলেন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এই জন্য খ্রিস্টানরা মসিহ ইবনুল্লাহ বলে যে মসিহ হলো আল্লাহর বান্দা। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর কি কোনো সন্তান আছে বলেন? সন্তানাদি আছে? কোনো সন্তানাদি নাই। সূরাতুল ইখলাসের ভিতরে রব্বুল আলামিন বলতেছেন, পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহ। এটা জোরে বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ পাক রাসূলকে নির্দেশ দিচ্ছেন কুল, এর মানে কি? কে কে বলতে পারেন দেখি? হ্যাঁ, কুল মানে আপনি বলেন, মানুষকে জানিয়ে দেন, ঘোষণা করেন আল্লাহ আহাদ, আল্লাহ হচ্ছেন একক, আল্লাহুস সামাদ, আল্লাহর পৃথিবীর কোনো জিনিস প্রয়োজন নাই, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন নাই, তাকেও কেউ জন্ম দেয় নাই, ঠিক না? ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সাথে কারো কোনো সিমিলারেশন হয় না, সামঞ্জস্য হয় না, মিল হয় না। আল্লাহ হচ্ছেন আল্লাহর মতো, সারা পৃথিবীর মানুষ হচ্ছে পৃথিবীর মানুষের মতো, ঠিক না? তাহলে আল্লাহর নিজের পরিচয় সূরা ইখলাসে আছে, আপনারা তো বুঝেন না। লাম ইয়ালিদ মানে তিনি কাউকে জন্ম দেন নাই, ওয়ালাম ইউলাদ তাকেও কেউ জন্ম দেয় নাই, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তোমরা কি মনে করছো তোমাদের মতো আমি? আমি তো তোমাদের মতো নই। আল্লাহ পাক পৃথিবীর কোনো মানুষের মতো নন। তাহলে খ্রিস্টানরা বলতেছে ঈসা আলাইহিস সালামের বাপ হচ্ছে আল্লাহ। জোরে বলেন নাউজু। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, وقالت اليهود عزير ابن الله وقالت النصارى المسيح ابن الله। খ্রিস্টানরা বলে যে ঈসা আলাইহিস সালাম হচ্ছে আল্লাহর সন্তান, আর ইসরায়েলের ইহুদি শয়তানেরা বলে উজাইর আলাইহিস সালাম হচ্ছে আল্লাহর সন্তান। জোরে জোরে বলে নাউজুবিল্লাহ। আল্লাহর কোনো সন্তান আছে? আল্লাহর বাপ আছে? আল্লাহর মা আছে? আল্লাহ কি মানুষের মতো?
না। আল্লাহ কার মতো? আল্লাহর মতো। জবাব একটা, আল্লাহ কার মতো? আল্লাহর মতো। এখন আপনি বলবেন আল্লাহ তো সূরা মুলকে বলেছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, যে আমার হাতের ভিতরে সব শক্তি, তাহলে বোঝা গেল যে আল্লাহর তো হাত আছে। আবার বলেছেন সূরা রহমানের ভিতরে ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান। এই আয়াতের ভিতরে বলছেন সারা পৃথিবীর সব ধ্বংস হয়ে যাবে, কেউ থাকবে নাকি? যারা মানুষের উপরে জুলুম করে তারা থাকবে? ফেরাউন জুলুম করেছিল, থেকেছে, আছে? এই ফেরাউনের লাশ মিশরের পিরামিডের ভিতরে আছে। ফেরাউন মানে হলো প্রেসিডেন্ট, ফেরাউন মানে মানুষের নাম না, ফেরাউন মানুষের নাম না। ফেরাউন হচ্ছে, আমরা যেমন প্রেসিডেন্ট বলি, এখন একজন আছে ওই জায়গায় বসে রয়েছে, তসবি পড়তেছে, বঙ্গভবনে বসে একজন তসবি পড়তেছে, কোথা কখন কি হয় কখন কি হয়, তসবি হলো এইটা, ঠিক না? কখন কি হয় কখন কি হয়, এই তসবি সে পড়তেছে। এর পদবি হচ্ছে প্রেসিডেন্ট। যেই হোক এখানে সে যেই আসবে তার পদবি কি হবে? প্রেসিডেন্ট। ফেরাউন হলো তাদের ভাষায় প্রেসিডেন্টকে ফেরাউন বলে, তার নাম ফেরাউন না। আমি ব্রিটিশ মিউজিয়ামে ঢুকলাম লন্ডনের, ব্রিটিশ মিউজিয়ামে দেখি আমাদের দেশটাকে যেইভাবে এই ব্রিটিশরা দখল করেছিল, আপনারা জানেন তো, আমাদের দেশটাকে 187 বছর পর্যন্ত ব্রিটিশরা দখল করে রেখেছিল, ঠিক না? মুরব্বী গ্রাম জানেন তো, আমাদের দেশ পাকিস্তানের আগে কি ছিল? ব্রিটিশ ছিল। এই ব্রিটিশরা দখল করেছিল, মিশরও দখল করেছিল। মিশর দখল করে ওই পিরামিডের ভিতরে এই অনেক ফেরাউনদের লাশ ছিল, কয়েকটা লাশ তারা নিয়ে গেছে। ব্রিটিশ মিউজিয়ামে সেই ফেরাউনের লাশ দেখলাম, এত অত্যাচার করেছে মানুষের উপরে, শীত হয়ে শুয়ে আছে, এখনো পচে নাই, চোখও আছে, চুলও আছে, হাড্ডিগুলি তাজা। সুবহানাল্লাহ পড়েন। কত বছর হয়েছে বয়স? হাজার হাজার বছর। সুবহানাল্লাহ, এক দুই বছর না, হাজার হাজার বছর। আমি আশ্চর্য হয়ে গেলাম, গোস্তগুলি এখনো আছে, চোখটা গর্তের ভিতরে চলে গেছে, নখ টক ওইভাবে আছে। আল্লাহ পাক বলেছেন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, তোর বডিটাকে আমি সারা পৃথিবীর মানুষের জন্য তাজা করে রাখবো, কোনোদিন এটা পচবে না। সুবহানাল্লাহ। একেবারে কোরআনে বলছে তাজা করবেন, তাজা আছে কি নাই? আছে। ফেরাউন এখনো ওইভাবে তাজা মানুষের মতো ওইভাবে শুয়ে আছে। আমার ভাইরা, ঈসা আলাইহিস সালামের বিষয়টা বলে আমি মূল কথা যাব ইনশাআল্লাহ। ঈসা আলাইহিস সালাম বলছেন, আমাকে মুবারাকান বানানো হয়েছে, আমি যেখানেই থাকবো সেখানেই আমার দাম দিবে আল্লাহ পাক, জনগণ আমাকে দাম দিবে। ওয়াউসানি বিসসালাতি, আমাকে অর্ডার দেওয়া হয়েছে আমি যাতে নামাজ পড়ি, ও যাকাতি, আমি যাতে যাকাত দেই, মা দুমতু হাইয়া, যতদিন পর্যন্ত পৃথিবীতে আমি জীবিত থাকব ততদিন যেন আমি নামাজ পড়ি, যাকাত দেই। এই অর্ডার আমাকে কে দিয়েছেন? কে দিয়েছেন? আল্লাহ। বলতেছে কে? ছোট্ট কোলের দুধের বাচ্চা, দুধের বাচ্চা কোলে বসে এই বড় বড় কথা কইতেছে। সুবহানাল্লাহ, বিশাল কথা নাই গলি। ও সনি বিসসালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া। এরপরে বলছেন অবাররাম বিওয়ালিদাতি, এলাকার লোকজন সামনে ঘেরাও করা বসা, এদেরকে বলতেছে তোমরা যে আমার মাকে চতুর্দিকে ঘিরে ধরেছ, আমার মা পুণ্যবতী মা, সে কোনো ব্যভিচার করে নাই, এটা রব্বুল আলামিনের পক্ষ থেকে। সুবহানাল্লাহ। বলছিল না তার মা, ওর কাছে জিজ্ঞেস করো ও কিভাবে আসছে। সুবহানাল্লাহ। অবাররাম বিওয়ালিদাতি ওয়ালাম ইয়াজআলনি জাব্বারান শাকিয়্যা, আমি এই ছোট্ট বয়সে এত কিছু বললাম, এই জন্য আমার কোনো অহংকার নাই। সুবহানাল্লাহ। বুড়া মানুষের মতো কথা বলতেছে। ছোট্ট শিশু অনেক সময় হয় কি, যদি এমন এমন কথা বলে কেউ যদি বুড়া মানুষের মতো কথা বলতেছে, এরকম হয় না? ঈসা আলাইহিস সালাম কয়েকদিনের শিশু, সে এমন এমন কথা বলতেছে, তার কথাগুলি কিয়ামত পর্যন্ত স্বর্ণ অক্ষরে লিখে রাখার মতো কথা বলেছে। সুবহানাল্লাহ। এমন কথা মায়ের কোলে বসে বলেছে, যেই কথার এত ওজন, এত দামি, এতটা অভিমানী কথা, এতটা দামি কথা, হাজার বছর পরে আল্লাহ যে কোরআন নাজিল করলেন, সেই কোরআনের ভিতরে তার কথাগুলো আমাদেরকে জানার জন্য দিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আসসালামু আলাইয়া। আর তোমরা তো আসছো আমার মায়ের বিরুদ্ধে, শোনো, আসসালামু আলাইয়া, আল্লাহ পাক আমার উপরে রহমত বর্ষণ করেছেন। সুবহানাল্লাহ। আসসালামু আলাইয়া ওয়া উলিদতু, যেদিন আমি আমার মায়ের কোল থেকে বের হয়েছি, যেই দিন আমি জন্মগ্রহণ করেছি, ওই দিন থেকে আমার উপরে আল্লাহর রহমত চলে এসেছে। সুবহানাল্লাহ। ওয়া ইয়াউমা আমুতু, আমি যেদিন মারা যাব সেই দিন আমার উপরে রহমতই থাকবে। ওয়া ইয়াউমা উবআসু হাইয়া, এবার আমি একদিন আবার আমার মৃত্যু অবস্থা থেকে আবার জীবিত হব। সুবহানাল্লাহ। নিজের ভবিষ্যৎ নিজে বলতেছে। ঈসা আলাইহিস সালাম আবার আসবেন না?
কথা বলেন, আসবেন না? আবার আসবেন। দেখেন ছোট্ট বাচ্চা, এই আসলে ও বলতেছেন না, এই ছোট্ট শিশু হিসেবে ও বললাম, এই ছোট্ট শিশু বলতেছেন আল্লাহ বলাইতেছেন, আল্লাহ বলাইতেছেন। ওয়ায়াউমা উবআসু হাইয়া। এরপরে বলছেন যালিকা ঈসা ইবনে মারিয়াম, আর আমি হচ্ছি মারিয়ামের ছেলে। সুবহানাল্লাহ। যালিকা ঈসা ইবনে মারিয়াম কাউলাল হাক্কিল্লাযী ফীহি ইয়ামতারুন, এটাই হলো সঠিক কথা, আমি মারিয়ামের পুত্র, আর তোমরা এই ব্যাপারে আমার মাকে সন্দেহ করতেছো। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই যে একটা, এটা একটা কিচ্ছা, এটা একটা ঘটনা, একটা কাহিনী, কিন্তু সত্য কাহিনী এবং সত্য ঘটনা এটা কোরআনে বর্ণনা করেছেন কে? আল্লাহ সুবহানাহু।